হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ইউটিউবের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনার চ্যানেলটি যদি 100 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে থাকে, অর্থাৎ 100 সাবস্ক্রাইবের উপরে হয়ে থাকে, তাহলে আপনি এখনই সময় নষ্ট না করে একটি সেটিংস চালু করে ফেলেন, অথবা একটি অপশনে একটা সেটিংস আছে ওইটা ঠিক করে ফেলেন, আপনার চ্যানেলটি অবশ্যই গ্রো হবে। তা আমরা জানি ইউটিউবে আমাদের একটি Channel URL রয়েছে, যেটি 100 সাবস্ক্রাইব হওয়ার আগে আপনাকে আপনার চ্যানেলের নাম অনুযায়ী কাস্টমাইজ করতে দিবে না। এরপরে 100 সাবস্ক্রাইব হওয়ার পরে আপনি চাইলে আপনার চ্যানেলটা কাস্টমাইজ করতে পারেন, চ্যানেলের ইউআরএলটা। এতে হবে কি, আপনার চ্যানেলটা যে কেউ খুঁজে পেতে এটি খুব হেল্প করবে। তা আপনি মনে করেন আপনার চ্যানেলের নাম যেটা, সেটার অনুপাতে একটি কাস্টম URL তৈরি করে দিবেন। এতে আপনার চ্যানেলটা মানুষে খুঁজে পেতে সহায়তা করবে এবং আপনার চ্যানেলটি খুব সহজে খুঁজে পাবে। তো বন্ধুরা, আমরা এখন দেখি যে ইউটিউবে 100 সাবস্ক্রাইব পূর্ণ হলে বা কি কি রিকোয়ারমেন্ট দরকার হয়, যে কাস্টম ইউআরএলটা নিজের চ্যানেলের নামে করার জন্য কোন কোন রিকোয়ারমেন্টগুলো দরকার হয় সেটা আমরা দেখে আসি। তো আমরা প্রথমে গুগল ক্রোমে যাব। গুগল ক্রোমে যাওয়ার পর আমি অলরেডি একটা ওয়েবসাইট ওপেন করে রাখছি। তো এখানে আমি একটু ওয়েবসাইট ওপেন করে রাখছি। এখানে দেখেন ইউটিউবের আমি যে আপনার 100 সাবস্ক্রাইব বা কী কী রিকোয়ারমেন্ট হলে চ্যানেলের লিঙ্কটা কাস্টমাইজ করতে পারবেন, এটা আমি এখানে ওপেন করে রাখছি। এখানে দেখেন সর্বপ্রথম আপনার চ্যানেলটা 30 ডেজ ওল্ড হতে হবে, অর্থাৎ 30 দিনের পুরনো চ্যানেল হতে হবে। এখানে দেখেন the YouTube channel should be above 13 days old or at least 13 days old, অর্থাৎ আপনার চ্যানেলটা অবশ্যই 30 দিন পার হতে হবে চ্যানেলটা। এরপরে আপনি দ্বিতীয় রিকোয়ারমেন্ট হচ্ছে যে the YouTube channel should have both a profile picture and also a banner image, অর্থাৎ আপনার ইউটিউব চ্যানেলে অবশ্যই একটি প্রোফাইল থাকতে হবে, অর্থাৎ লোগো থাকতে হবে এবং ব্যানার থাকতে হবে। The YouTube channel should have more than 100 subscribers or at least 100 subscriber, অর্থাৎ 100 সাবস্ক্রাইবার পূরণ হলে, অর্থাৎ 100 সাবস্ক্রাইব যদি আপনার চ্যানেলে থেকে থাকে, আপনার চ্যানেলটা আপনি কাস্টমাইজ, চ্যানেলের লিঙ্কটা কাস্টমাইজ করতে পারবেন। তো বন্ধুরা, এখানে চ্যানেলটা অবশ্যই 30 দিনের উপরে হতে হবে এবং চ্যানেল অবশ্যই একটি কাভার এবং লোগো থাকতে হবে এবং 100 সাবস্ক্রাইব পূরণ হতে হবে, তাহলেই আপনি কেবলমাত্র আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কাস্টমাইজ করতে পারবেন। এখন ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কাস্টমাইজ করার ফলে আপনার কি হবে, আপনার চ্যানেলটাকে খুঁজে পেতে সহায়তা করবে, আপনার চ্যানেলটা আর একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি হবে এবং আপনার চ্যানেলটার মধ্যে আরও ভিউ, সাবস্ক্রাইব, ওয়াচ টাইম আরও ভালোভাবে আসবে। তো বন্ধুরা, আপনার চ্যানেলটি যদি এখনও চ্যানেলের লিঙ্কটা যদি কাস্টমাইজ না করে থাকেন, আমি ডেসক্রিপশন বক্সে অথবা আই বাটনে একটি ভিডিও দিয়ে দিচ্ছি, ওইটা দেখে দেখে আপনার চ্যানেলটা আপনি কাস্টমাইজ করে নেবেন, চ্যানেলের লিঙ্কটা আপনি আপনার চ্যানেলের নামে করে নেবেন। আমি দেখাচ্ছি আমার চ্যানেলের লিঙ্কটা আমি কাস্টমাইজ করেছি যে সেইটা চ্যানেলের লিঙ্কটা দেখাচ্ছি। তো আমি ইউটিউবে প্রবেশ করতে, তো আমি ইউটিউবে প্রবেশ করার পর আমি যদি আমার চ্যানেলে চলে যাই, আমার চ্যানেলে চলে আসার পর এখানে আমি যদি অ্যাবাউট সেকশনে, অর্থাৎ চ্যানেলের এই যে অ্যাবাউট সেকশনে যদি চলে যাই, আমি চ্যানেলের যে অ্যাবাউট সেকশনটা আছে এখানে যদি আমি চলে যাই তাহলে আপনারা দেখতে পারবেন এখানে অনেকগুলো আছে, প্লে লিস্ট, চ্যানেল, ভিডিওস, হোম, অনেকগুলো আছে। এখানে আপনারা অ্যাবাউট অপশনে অবশ্যই চ্যানেলের অ্যাবাউট অপশনে চলে যাবেন। এইখানে অ্যাবাউট অপশনে চলে আসবেন চ্যানেলে আসার পর। তো এখানে আসার পর আপনারা আপনাদের ইউআরএলটা দেখতে পারবেন। এখানে আমি দেখতে পাচ্ছি আমার ইউআরএল হচ্ছে যে http://www.youtube.com/c/, অর্থাৎ চি দিয়ে চ্যানেল বোঝাচ্ছে, /freelancer md Hanif, অর্থাৎ আমার চ্যানেলের নামে চ্যানেলের ইউআরএলটা কাস্টমাইজ করেছি। আপনারাও আপনাদের চ্যানেলের ইউআরএলটি কাস্টমাইজ করতে পারেন। বন্ধুরা, আপনি যদি আপনার চ্যানেলের ইউআরএলটা কাস্টমাইজ না করেন, পরবর্তীতে যদি কোনো কেউ এই নামে যদি কাস্টমাইজ করে ফেলে, আপনি আর কখনোই আপনার চ্যানেলের ইউআরএলটা কাস্টমাইজ করতে পারবেন না। তো দেরি না করে আপনার চ্যানেলের ইউআরএলটি কাস্টমাইজ করে ফেলুন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন এবং একটি লাইক করবেন। ধন্যবাদ।